প্রিয় দর্শক শ্রোতা, বুধবার দিবাগত রাতে ও দিনে যদি কোনো ব্যক্তি এই দুইটি দরুদ পড়তে পারে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে তিনটি পুরস্কার দান করবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো, মনে মনে সে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো, আল্লাহ রাব্বুল আলামিন তার মনের সকল আশাগুলো পূর্ণ করে দিবেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো, কঠিন হাসরের ময়দানে নবীজি অবশ্যই তাকে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি এই তিনটি পুরস্কার পেতে চান তাহলে প্রতিদিন মাগরিবের নামাজের পর অথবা যে কোনো সময় এই দুইটি দরুদ নিয়মিত পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই তিনটি পুরস্কার দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে এবং দ্বীন ইসলামকে অনেক বেশি ভালোবাসে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে প্রতিটি দরুদকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দুইটি দরুদ পাঠ করে মহান মালিকের পক্ষ থেকে তিনটি পুরস্কার নিয়ে নেবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা সর্বপ্রথমে আলোচনা করব কঠিন হাসরের মাঠের ভয়াবহতা সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই দুইটি দরুদ সেই সম্পর্কে। তো চলুন আমরা সর্বপ্রথমে জেনে নেই কঠিন হাসরের মাঠের ভয়াবহতা সম্পর্কে। নবীজিকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ও নবী, হাসরের মাঠের ভয়াবহতা সম্পর্কে আমাকে কিছু বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা শোনো, দুনিয়াতে এই যে কোটি কোটি মাইল দূরে সূর্যটাকে দেখতে পাইতেছো, তারপরও দেখো সূর্যের তাপে আমরা চলাফেরা করতে পারি না, পাথরগুলো গরম হয়ে যায়, আমাদের সারা শরীর ঘামিয়ে যায়। কিন্তু এই সূর্যটা হাসরের মাঠে মাথা থেকে মাত্র দেড় হাত উপরে থাকবে, তখন কেমন হবে? আয়েশা, ও আয়েশা, মানুষের ঘাম এত পরিমাণ হবে যে ঘাম দিয়ে সাগরে পরিণত হয়ে যাবে, মানুষ সেই ঘামের সাগরে হাবুডুবু খেতে থাকবে। দুনিয়াতে যেমন মানুষের ভাতের মারগুলো টকবক টকবক করতে থাকে, হাসরের মাঠে সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো এমনিভাবে টকবক টকবক করতে থাকবে। মানুষ সারা হাসরের ময়দানে ছুটাছুটি করতে থাকবে।
দুনিয়ায় এই জমিনটা হলো মাটির অথবা বালুর, কিন্তু হাসরের মাঠের জমিনটা হবে তামার। সাহাবা কিরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কোনো পদার্থ তো আছে, আল্লাহ তাআলা চাইলে তো দিতে পারত, আল্লাহ তাআলা চাইলে তো লোহার বানাইতে পারত, যে কোনো কিছু চাইলে বানাইতে পারত, কিন্তু এগুলো না বানাইয়া আল্লাহ কেন তামার বানাইলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তামা সবচেয়ে গরম হয়, আর আল্লাহ তাআলা এটাই চান, কারণ হাসরের ময়দানটা বেঈমান নাফরমানদের জন্য এটা একটা শুরু কষ্টদায়ক যন্ত্রণাদায়ক স্থান হবে। নাউজুবিল্লাহ। নবীজি বলেন, ও আয়েশা শোনো, এই যে হাসরের মাঠে নারী পুরুষ সবাই উলঙ্গ অবস্থায় উঠবে, কারো শরীরে কোনো কাপড় থাকবে না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, তারা কি একে অপরের দিকে তাকাইয়া লজ্জাবোধ করবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা একে অপরের দিকে তাকাবে তো দূরের কথা, তারা অন্যদিকে তাকানোর সুযোগ পাবে না। তারা শুধু নিজের চিন্তায় নিজে বিভোর থাকবে, মাথা থাকবে উপর দিকে, শুধু দেখতে থাকবে, নিচের দিকে দেখার সুযোগও পাবে না। প্রিয় দর্শক, দুনিয়া যখন একজন মানুষ বিপদে পড়ে যায়, যদি পাশের মানুষও বিপদে পড়ে যায়, তাহলে কিন্তু পাশের মানুষের খোঁজ খবর ওই মানুষটা রাখতে পারে না। তারা বিপদ নিয়ে শুধু দৌড়াদৌড়ি করতে থাকে। ঠিক সেই হাসরের ময়দানেও এতটাই ভয়াবহতা হবে যে পাশে মানুষ কি উলঙ্গ অবস্থায় আছে কি না সেটাও দেখতে পারবে না, এমনকি নিজে উলঙ্গ অবস্থায় আছে কি না সেটাও দেখতে পারবে না, সেটাও জানার খেয়াল থাকবে না। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কতটাই ভয়ঙ্কর হবে সে হাসরের মাঠ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে হাসরের ময়দানে যদি তোমরা আমার সুপারিশ পেতে চাও তাহলে বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করো, আমাকে অনুসরণ অনুকরণ করো, আমার সুন্নতগুলো মেনে চলো। নবীজি হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। সুবহানাল্লাহ। একবার নবীজি সাহাবায়ে কেরামদেরকে সামনে হাসরের মাঠে ভয়াবহতা সম্পর্কে বর্ণনা করতেছেন, তখন তারা হাউমাউ করে কান্নাকাটি শুরু করত। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজিকে প্রশ্ন করলেন, ও নবী, হাসরের মাঠে তো আপনার কোটি কোটি উম্মত হবে, আপনি কিভাবে সেইখান থেকে নেককার উম্মতগুলোকে বাছাই করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা শোনো, এটা আমার জন্য খুবই সহজ একটি কাজ হবে। শোনো, তোমাদের কোনো ব্যক্তি যদি একটি ঘোড়া হারিয়ে ফেলে, সেই ঘোড়ার মাথায় একটি চিহ্ন রয়েছে, সেই ঘোড়াটাকে কি হারানো মালিক সহজে খুঁজে বের করতে পারবে না? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ, খুব সহজেই বের করতে পারবে। নবীজি বললেন, কেন বের করতে পারবে?
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই ঘোড়াটির মাথার মধ্যে একটি চিহ্ন রয়েছে, ওই চিহ্নের কারণে ওই ঘোড়ার মালিক সহজে সেই ঘোড়াটাকে বের করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, যারা আমার নেককার উম্মত হবে, যারা বেশি বেশি দরুদ পাঠ করবে, আমার সুন্নতগুলো মেনে চলবে, বেশি বেশি নেক আমল করবে, তাদেরকেও আমি দেখার সাথে সাথেই চিনতে পারবো, কারণ তাদের সারা শরীর থেকে নূরের ফুলকি বের হবে। আমি সেই নূরের ঝলক দেখিয়া দেখিয়া তাদেরকে নিয়ে জান্নাতে যাইব। বলুন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে সবাই নিজ নিজ পিতা মাতার কাছে গিয়ে বলবে, ও মা, দুনিয়াতে তো আপনি আমাকে অনেক বেশি ভালোবেসেছিলেন, আপনি আমাকে ছাড়া খানা খান নাই, কিছুই করেন নাই। আমি যদি দূরে কোথাও যাইতাম আপনি একেবারে চিনতে চিন্তা বিভোর হয়ে থাকতেন। আপনি নিজে না খেয়ে আমাদেরকে আমাকে খাওয়াইছেন। আজকে আমি এই হাসরের ময়দানে একটি নেকির জন্য আটকে আছি, জান্নাতে যাইতে পারতেছি না, আপনি আমাকে একটি নেকি দিয়ে সাহায্য করেন। তখন সেই মা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল, কিন্তু তুমি যে আমার সন্তান সেটা আমি বিশ্বাস করি না। প্রিয় দর্শক, তখন কি উপায় হবে আমাদের? আবার আপনি আপনার বাবার কাছে গিয়ে বলবেন, ও বাবা, দুনিয়াতে তুমি আমাকে মাথার ঘাম পায়ে ফেলে আমাকে রুজি রোজগার করে খাইয়েছো, আজ আমি একটি নেকির জন্য আটকে আছি, জান্নাতে যাইতে পারতেছি না, একটা নেকি দিয়ে আমাকে সাহায্য করো না। তখন আপনার বাবা বলবে, দুনিয়াতে আমার সন্তান সন্ততি ছিল ঠিক, কিন্তু তুমি যে আমার সন্তান এটা আমি বিশ্বাস করতে পারতেছি না, তুমি এখান থেকে দূরে কোথাও সরে যাও। প্রিয় দর্শক, এমন কঠিন হাসরের ময়দানে কেউ কারো হবে না, শুধু হবে একজনই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সব উম্মতেরা দৌড় দিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, বলবে, হে আদম, আপনি একটু আল্লাহ তাআলাকে বলুন না, যাতে আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি বিচার কাজটা শুরু করে দেয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি আমার জীবন দশা জান্নাতে থাকতে জান্নাতি ফল খেয়ে আল্লাহর হুকুম অমান্য করেছিলাম, আমি আজকে বড়ই টেনশনে আছি, না জানি আল্লাহ তাআলা আজকে আমার সাথে কেমন ব্যবহার করে। আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, তোমরা অন্য কোনো নবীর কাছে যাও। সবাই দৌড়িয়ে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলে নবী মুসা বলবে, আমি আমার জীবন দশায় ফেরাউনের বাবুর্চিকে এক থাপ্পড় দিয়ে মেরে ফেলেছিলাম, আমি আজকে বড়ই টেনশনে আছি, আল্লাহ তাআলা আজকে আমার সাথে কেমন ব্যবহার করে। তোমরা নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমার পিতা ছিল একজন মূর্তি পূজক, আমি তাকে দিনের রাস্তায় আনতে পারি নাই, আল্লাহ তাআলা আমার সাথে কেমন ব্যবহার করে আমি সেই ভয়ে আছি, তুমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, তিনি একমাত্র আমাকে আপনাকে সুপারিশ করতে পারবে। সব উম্মতেরা নবীজির কাছে আইসা দেখবে নবীজি সিজদায় পড়ে আছেন। নবীজিকে বলবে, ও নবী, ও মায়ার নবী, আমরা হাসরের মাঠের এই গরম, এই আযাব সহ্য করতে পারতেছি না, আপনি একটু আল্লাহ তাআলার কাছে বলুন যাতে আল্লাহ তাআলা তাড়াতাড়ি বিচার কার্যক্রম শুরু করে দেয়। নবীজি বলবে আল্লাহ তাআলাকে, হে আল্লাহ, আপনি বিচার কার্যক্রম শুরু করে দেন। আল্লাহ তাআলা সাথে সাথেই বিচার কার্যক্রম শুরু করে দিবেন, কারণ আল্লাহ তাআলার একমাত্র বন্ধু হলো আমাদের নবী, বিশ্ব নবী, আখেরি নবী, মায়ের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। তো সেই নবীর প্রতি আমরা দরুদ পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এক নম্বর যে দরুদের কথা বলবো, নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি এমন একটি দরুদ পাঠ করতে পারো যেই দরুদ একবার পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনাবর্ত বিরতিহীন শুধু তোমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে। তাহলে কেমন হয় উম্মত? শোনো, তোমরা সেই দরুদটি বেশি বেশি পরিমাণে পাঠ করিও। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। নবীজি বলেন, ও আমার উম্মত শোনো, তোমরা যদি এই দরুদ মাত্র একবার পাঠ করতে পারো, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু, তাহলে আল্লাহ তাআলা সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনাবরত তোমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনাবরত আমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে। বলুন সুবহানাল্লাহ। এবার দ্বিতীয় নম্বর যে দরুদের কথা বলবো সে দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এ হাদিস থেকে এটা স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন, সাফায়াত করবেন ইনশাআল্লাহ। যে হাসরের ময়দানে কেউ কারো থাকবে না, আপন বলতে কেউ থাকবে না, শুধু একমাত্র আপন হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর মহান মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই দুইজনই আপন থাকবে, অন্য কেউ আপন থাকবে না। সেই হাসরের ময়দানে নবীজির অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। এছাড়াও যদি এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের মধ্যে বরকত বাড়াইয়া দিবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, হাতে চলতে উঠতে বসতে এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করব।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। প্রিয় দর্শক, শেষেই যে দরুদ শরীফটির কথা বলবো সে দরুদ শরীফটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামদেরকে বললেন, ও সাহাবা কেরাম শোনো, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি এই দরুদ একবার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো তার দশটা গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো তাকে দশটি রহমত দান করেন। তৃতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলার আদালতে তার মর্যাদা দশ ধাপ বাড়িয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যদি বেশি বেশি পরিমাণ দরুদ পাঠ করতে পারি তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পুরস্কারগুলো পেয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। ধরুন আপনি দৈনিক দশ বার দরুদ পাঠ করলেন, বললেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি যদি শোনেন যে আপনি দরুদটি শুনলেন, তাও এই ফজিলতগুলো পাবেন। বলুন সুবহানাল্লাহ। এ দরুদ যদি দশ বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনার একশোটি গুনাহকে ক্ষমা করে দিবেন, একশোটি রহমত আপনার উপর নাজিল হবে। আল্লাহ তাআলার আদালতে একশো ধাপ মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই প্রতিনিয়ত এই দরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব। প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় দশ বার করে দরুদ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই দরুদ শরীফ নিয়মিত পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। এই দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণ হিদায়াত কামনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই হিদায়াত দান করবেন। হিদায়াতের জিন্দিগি লইয়া যদি কবরে যাইতে পারলে হাসরের মাঠে নবীজি অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। এবং আমরা মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে বিনা হিসাবে জান্নাতে চলে যেতে পারবো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার হুকুম, নবীজিকে অনুসরণ, অনুকরণ এবং নবীজির সুন্নতগুলো মেনে চলার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর যদি আপনার উপকারে আসে, উপকার হয়, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখে আমার এই দোয়ার সঙ্গে শরিক থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। প্রিয় দর্শক, আর ভিডিওটি আপনজন প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন। হয়তো তারা জানে না এই দরুদ শরীফে কী ফজিলত, কোন দরুদগুলো পড়তে হবে, তারা জানে না দেখে আমল করতে পারে না। আপনার মাধ্যমে যে তারা জানতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি আমল করে যে সব আল্লাহ তাআলা তাকে দান করবেন, সমপরিমাণ সব আপনাকে আমাকে দান করবেন। কি জন্য? আমরা তার কাছে এই দরুদের আমলগুলো পৌঁছায় দিয়েছি, তার বিনিময় আল্লাহ তাআলা সমপরিমাণ সব আমাদেরকে দান করবেন, কিন্তু তার কোনো সবের কমতি হবে না। বলুন না সুবহানাল্লাহ।